আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো, সুন্দর ডিজাইনের একটি খাট। আমাদের সব ফার্নিচার বা খাটগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে। সিম্পল এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা অনেকেই সিম্পল ডিজাইনগুলো পছন্দ করে থাকেন, তো আপনাদের যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন বা আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ, যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা অনেকে দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান, তারা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা এই ঠিকানায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আমরা আবারও বলছি, আমাদের খাটগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। অনেক চমৎকার এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা অনেকেই ডিজাইনগুলো পছন্দ করে থাকেন। তো সব মিলে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের যাদের পাইকারি লাগে তারাও নিতে পারেন, যাদের খুচরা লাগে তারাও নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা উভয়ভাবে আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সেই অনুপাতে করে দিতে পারবো। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো।